নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে বাংলা শিক্ষা পোর্টালে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ছাত্রছাত্রীদের প্রমোশন করা। সেই প্রমোশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, একদম আমরা লগ ইন পেজে চলে যাচ্ছি। লগ এখানে কি আপডেট এসেছে সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, একদম লগ ইন করে নিলাম। যেহেতু আমার স্কুলটি লগ ইন করা ছিল তাই এরকম লগ ইন পেজে একদম চলে এসেছে ডাইরেক্ট। আপনারা জানেন যে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার বলে একটি অপশান আছে, যেটি একদম পরপর পাঁচ নম্বর যে অপশানটি, সেই অপশানে গিয়ে একদম প্রথম যে অপশানটি সেটি হচ্ছে স্টুডেন্ট প্রমোশন রিটেনশন। এখানে কিন্তু আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু ক্লাস ওয়াইজ কিন্তু স্টুডেন্ট অ্যান্ড প্রমোশন করাতে হবে। এই স্টুডেন্ট অ্যান্ড প্রমোশনে যদি ক্লিক করি তাহলে যে অপশানটি উঠে আসবে, এটি কিন্তু গতকাল পর্যন্ত কিন্তু খুলছিল, এখন কিন্তু পুরো একটা নতুন অপশান একদম আন্ডার মেনটেনেন্স, অর্থাৎ we will be back soon, অর্থাৎ এখানে পুরোপুরি কিন্তু একদম কাজ চলছে। এটি অর্থাৎ এনেবল করে দেওয়া হয়েছে। এটা আমরা আগে যখন খুলেছিলাম তখন তেইশ থেকে চব্বিশে অপশানটি এনাবেল হয়েছিল, মানে পড়েছিল, যেহেতু আগে একটা ব্যাপার ছিল। এখন নতুন অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশে যে প্রমোশন করাতে হবে, তাই এটু কিন্তু এটি কিন্তু একদম গভর্নমেন্টের সাইড থেকে অর্থাৎ আন্ডার মেনটেন্যান্সে চলে গেছে, এটিতে কাজ চলছে। তবে যা খবর সেটি হচ্ছে নেক্সট উইকে কিন্তু এটা একদম পুরো খুলে দেওয়া হবে। যাই হোক, ভিডিওটি এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে স্টুডেন্ট প্রমোশন করবেন চব্বিশ পঁচিশের, সেটি দেখতে বা জানতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।